Bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে ভোট গ্রহণ শুরু। আজ Bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতি দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদী দ্বিবার্ষিক নির্বাচন। শুক্রবার সকাল নয়টায় শিল্পী সমিতির কার্যালয়ে ভোট গ্রহণ শুরু হয়েছে। মাঝে এক ঘন্টা বিরতি দিয়ে চলবে বিকাল পাঁচটা পর্যন্ত। গণতন্ত্র অনুযায়ী গণনা শেষে আজই ফল প্রকাশ করতে হবে। পছন্দের প্রার্থীকে ভোট দিতে সকাল থেকে নায়ক নায়িকা সহ শিল্পীদের আগমনে এফডিসি প্রাণমুখর হয়ে উঠছে। একুশ সদস্য বিশিষ্ট কমিটির এই নির্বাচনে ছয়জন স্বতন্ত্র সহ দুটি প্যানেলে থেকে আটচল্লিশ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্যানেলের দুটি হল মিশা dipjol ও mahmud koly নিপুণ। এই উপলক্ষে রমজান মাসব্যাপী প্রচার চালিয়েছে এই দুই প্যানেলের প্রার্থীরা। যদিও এবার নির্বাচন ঘিরে নেই তেমন কোনো উত্তেজনা। এবার নির্বাচনে মোট ভোটার পাঁচশো একাত্তর জন, এর মধ্যে নতুন ভোটার পঞ্চাশ জন। জায়েদ মিশা প্যানেল ক্ষমতা থাকাকালে অনেকের ভোটাধিকার বাতিল হয়েছিল। এরপর কাঞ্চন নিপুণ প্যানেল বিজয়ী হয়ে এলে উচ্চ আদালত থেকে একশো তিন জন ভোটাধিকার ফিরে পান। নতুন ও ভোটার ফিরে পাওয়া একশো তেপ্পান্ন জন ভোটার এবার নির্বাচনে প্রভাব ফেলতে পারেন বলে মনে করা হচ্ছে।